এলাকার এ ধরনের একজন মানুষ যখন আপনার সাথে আপনার কাছে যে শুভেচ্ছা বিনিময় সহ আপনার সাথে কিছু কথাবার্তা বলতে চাই, ভাই তোমার যদি কোনো জরুরি কথা থাকে বলো, আমার এখান থেকে যাও, আমি একটু বসে বিকালের এই সময়টাতে আমার সময়টা একটু ভালোভাবে কাটাচ্ছি, তুমি আমার একটু এখানে ঠান্ডা হয়ে বসতে দাও। অসংখ্য পিতামাতাদেরকে আমরা দেখেছি সন্তানদেরকে নসিহাত করতে, উপদেশ দিতে, যার সাথে যেভাবে চলো চলো, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, গ্রামের এই চার পাঁচজন লোকের সাথে তোমার খুব বেশি মেশামেশি করার আপাতত দরকার নেই, তুমি তোমার মতো চলো, তারা তাদের মতো চলুক। এই ছিল আমাদের অবস্থা, বা এখনো পর্যন্ত এই হচ্ছে আমাদের সমাজের অবস্থা। আজকে আমাদের সম্পর্কগুলো মানুষের সাথে বর্তমান দুনিয়ায় আমরা আমাদের নিজেদের ব্যক্তিগত সম্পর্কগুলো একজন আরেকজনের সাথে কিভাবে করি, আমাদের সম্পর্কগুলো এই সমাজের বৈধ হোক আর অবৈধ হোক, একটা ব্যবসার সাথে আমি জড়িত, হোক সেটা বৈধ ব্যবসা হোক সেটা অবৈধ ব্যবসা, বৈধ ব্যবসায় টাকা পয়সা ইনকাম করে একটু বেশি টাকা পয়সা করতে গেলে তো যথেষ্ট কষ্টকর আছে, যদি কোনো রকম ওর সাথে একটু দুই নম্বরে কিছু জড়ানো যায়, সেখানে আমাদের ব্যবসাটা খুব শীঘ্রই ফুলে ফেপে বড় হয়ে যায়। এই ব্যবসায়িক স্বার্থে আমাদের একজনের সাথে আরেকজনের এত গভীর সম্পর্ক থাকে যে আপন ভাইয়ের উপরে আমার ওই ব্যবসায়িক সম্পর্ককে টিকিয়ে রাখতে যে আপন ভাইয়ের কানে চড় মারতেও আমরা মুহূর্তের মধ্যে দ্বিধা করি না। অথচ যদি কোনো ব্যক্তির আজকে এই মসজিদে এসছি আমরা নামাজ আদায় করার জন্য, মসজিদ থেকে মুয়াজ্জিন আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ এসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ এসো কল্যাণের দিকে, এই চিন্তা করে আমরা যখন নামাজে আসার জন্য কাউকে ডাকছি, আর একজনের সাথে চায়ের চায়ের দোকানে বসে ও তাস খেলছে বা ক্যারাম বোর্ড খেলছে, যেটা হোক সে তার মতো খেলছে, আমি যখন বারবার নামাজ আদায় করার জন্য তাকে ডাকছি, একদিন দুই দিন তিন দিন চার দিন, এমন ঘাটতাড়া পোলাপান আমাদের সমাজে এখনো দুই একজন আছে, ওরে যখন তিন চার দিন ডাকা হয়, ও চতুর্থ দিন বলে ভাই তুমি তোমার দেওয়া যাও দিন, অত ডাকাডাকি করার দরকার নেই, আমার যখন সময় হবে না আমি নামাজ পড়তে যাবা না। আছে কিনা এই ধরনের এক শ্রেণীর আছে না? ওকেও যখন আরো এক দুই দিন ডাকা হয়, তখন ওকে যখন ওই নামাজের ওই তার তাসের আড্ডা, তার ক্যারাম বোর্ডের খেলার আড্ডা, এখান থেকে ডেকে নিয়ে আসা হয়, তখন সে এর উপরে, এ যখন একা থাকে এর উপরে মুড নিয়ে দাঁড়ায়, খাইয়ার কাজ পাও না, বা তার ভাষায় খাইয়ার কাজ পাস না, তোর নামাজ পড়তে তুই যা। আমাদের সমাজে আমরা দেখি এই যখন পরিস্থিতি, প্রকৃতির মূল দাবি ছিল আমাদের কাছে ওই ব্যক্তিটাকেই নিবৃত করা, যে সে তো তোমাকে ভালোর দিকেই ডাকছে, অতএব তোমাকে তার বিরোধিতা কেন? কিন্তু আমাদের সমাজে বর্তমান যে পরিস্থিতি, যে অবস্থা আমরা দেখি, সেটা হলো এই যে নামাজের দিকে যে ডাকছে, ভাই তুই যাচ্ছিস, তুই তোর কাজে যা, এখানে এদের প্রতিদিন ডিস্টার্ব করার দরকার কি? ঠিক না? ঠিক কি না?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনার এই বন্ধুত্বগুলো, এই চলাফেরাগুলো যদি ওই শ্রেণীর মানুষের সাথে হয় যে যে কাজগুলো শুধুমাত্র এই দুনিয়াবি স্বার্থের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা এর ভিতরে নেই, তাহলে আপনার এই বন্ধুত্বগুলো কিয়ামতের দিন আপনি কোনো অবস্থাতেই আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের ছায়া নিচে স্থান করে দিতে পারবেন না। কেন পারবেন না সম্মানিত হাজিরিন? আপনার আমার জন্য কোরআনুল কারীমের খুবই পরিচিত একটি আয়াত, যে আয়াতটা আমরা বিশেষ করে কোরবানির ঈদ যখন আমাদের সামনে আসে আমরা বারবার ওলামায়ে কেরাম সহ অনেক মানুষের মুখে শুনে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতটিতে আমাদেরকে উদ্দেশ্য করে বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল আপনি বলুন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার সম্পূর্ণ জীবন, ওয়া মামাতি, আমার মৃত্যু, আমার জীবন মৃত্যু, আমার নামাজ, আমার কুরবানি, যা কিছু আমি করি না কেন, এই সব কিছু দুনিয়ার কোনো মানুষের স্বার্থের জন্য নয়। দুনিয়ায় কোনো মানুষের ব্যক্তি স্বার্থ, পারিবারিক স্বার্থ, সামাজিক স্বার্থ, এ ধরনের কোনো স্বার্থের জন্য নয়। আমি যা কিছু করছি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। যদি এই সব কিছু আপনার আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হয়, তাহলে আপনাকে অবশ্যই এই দুনিয়ার জীবনে আপনার সময়, আপনার অর্থ সবকিছু তাদের সাথে থেকেই কাটাতে হবে যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথে মিলেমিশে রয়েছে। অথচ আজকে আমাদের দুনিয়াবি স্বার্থের কারণে আমাদের অবস্থা হয়ে গিয়েছে এরকম। আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথে যারা চলে, আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথে নিজেরা চলে, অন্যকে চালানোর চেষ্টা করে, এদের সাথে তো আমরা চলেও না, বরঞ্চ আমরা শুধুমাত্র দুনিয়াবি স্বার্থকে দেখার জন্য, দুনিয়াবি স্বার্থকে সামনে নিয়ে আসার জন্য বর্তমান সমাজের ওই যে সমস্ত কুলাঙ্গারেরা আজকে এই কথাগুলো বলে, আল্লাহর আগাও পায় না, মাথাও পায় না। গতকালকে আরেকটা ভিডিও দেখলাম যেখানে তিনি ওই নাস্তিক মুরতাদ সমাজের একটা কীট, ওই বাউল আবুল, সে বলছে কি, সূরা নাসের ভিতরে আল্লাহ এত নাচ বলেছে, সে হলো আমাদের নাচার কথাই কইছে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, এত নাচ, যত নাচ আল্লাহ এই জন্যই দিয়েছে, শুধু নাচতে বলেছে এই জন্যই আমরা নাচি। সবাই বলি নাউজুবিল্লাহ।
এই সমাজের কীটেরা তাদের অনুষ্ঠানগুলোতে যে কথাগুলো, যে ভাষাগুলো ব্যবহার করে, একজন সুস্থ স্বাভাবিক বিবেক সম্পন্ন মানুষ, ইমানদার, ইমান যার মনের ভিতরে অন্তরের ভিতরে সামান্যতম রয়েছে, এইগুলো সে কোনোভাবেই একজন মুসলমান বরদাস্ত করতে পারে না। আজকে আপনি দুনিয়ার স্বার্থে, দুনিয়াবি স্বার্থগুলোতে দেখে এই সমস্ত ব্যক্তিদের অনুসরণ করে, এই সমস্ত ব্যক্তিদের সাথে ভালোবাসা দেখিয়ে তাদের পক্ষে যদি আপনি অবস্থান করেন, আল্লাহর রসুলের এই হাদিস অনুযায়ী ওয়ারজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যদি আপনাকে এই দুনিয়ায় সম্পর্ক রাখতে হয় আল্লাহর সাথে রাখবেন, আল্লাহর উদ্দেশ্যে রাখবেন। যদি আপনার কারোর সাথে সম্পর্ক ছিন্ন করতে হয় সেটাও আল্লাহর জন্য করবেন। এই কথা অনুযায়ী যারা আল্লাহকে এত বড় অপবাদ দেয়, আল্লাহর দ্বীনের ব্যাপারে এত নিকৃষ্ট কথাগুলো বলে, তাদের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, এই হাদিসের এই অংশ অনুযায়ী কিয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিমের ছায়ার নিচে স্থান পাওয়া আপনার সহজ হবে না কঠিন? সহজ হবে না কঠিন? সম্মানিত হাজিরিন, এরপর আমরা আজকের এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণিত পঞ্চম নাম্বার যে গুণাবলী রয়েছে, এই গুণাবলী নিয়ে কথা বলতে চাই। বিশেষ করে যুবক ভাইরা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের জন্য এই পয়েন্টটি স্পেশালি, আমভাবে বলতে গেলে শুধু যুবক নয়, আবাল বৃদ্ধ বনিতা সকলের জন্যই। তবে শুনলে বুঝতে পারবেন স্পেশালি এই হাদিসের এই অংশটি যুবকদেরকে বেশি করে টানে। সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও রাজুলুন দাআতহু ইমরাতুন যাতা মানসুবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ওই কঠিন ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে স্থান দেবেন, যাকে অরজুলুন, ওই ব্যক্তি দাআতহু, যাকে ডাকা হয়, ডাকে। কে ডাকে? ইমরাতুন, একজন মহিলা। সেই মহিলাকে আবার আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলের মাধ্যমে হাদিসের ভিতরে শ্রেণীটাও ভাগ করে দিচ্ছেন। কি? জাতা মানসুবিন, উচ্চ বংশীয়, সম্ভ্রান্ত বংশের, ওয়া জামালুন, এবং সুন্দরী ওই মেয়েটা। একটা উচ্চ বংশীয় সুন্দরী মেয়ে যখন একজন একজন ব্যক্তিকে খারাপ পথে আহ্বান করে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই আহ্বানের মুহূর্তটি ফাকালা ইন্নী আখাফুল্লাহ, যে ব্যক্তি এই ডাকার মুহূর্তে বলতে পারবে যে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি, অতএব তোমার এই ডাকে আমি সাড়া দিতে পারবো না। আল্লাহর রসুল বলছেন এই সাড়া দিয়ে যে ব্যক্তি দাঁড়াতে পারবে, আল্লাহর ভয়ে যে ব্যক্তি ওই খারাপ কাজ থেকে ফিরে আসতে পারবে, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ওই কঠিন ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে স্থান দেবেন। সম্মানিত হাজিরিন, আজকের আমাদের সমাজ আপনার চোখটা বন্ধ করুন, যে চোখ দিয়ে আমরা সবসময় দেখি, অন্তরের চোখটা একটু খুলে দিন, আমাদের সমাজের চারিদিকে তাকিয়ে দেখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া রাজুলুন দাআতহু ইমরাতুন, একজন মহিলা ওই যুবককে ডাকবে। কিন্তু সমাজের বাস্তব অবস্থা হচ্ছে এখন এই, মহিলার ডাক তো অনেক দূরের কথা, মহিলাকে জোর করে ধরে নিয়ে
সামনে বাদ দিয়ে।
মহিলাকে জোর করে ধরে নিয়ে তার মতের বিপরীতেও এই কাজগুলো আমাদের সমাজের মানুষেরা করার জন্য এখন উদ্গ্রীব হয়ে রয়েছে তাদের জীবন মানটা, তাই না? আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে বক্তব্য, এই বক্তব্য অনুযায়ী আমাদের সমাজ তো এখন সেজে গুজে আছে খুব সুন্দরভাবে। আজকে আমাদের সমাজে আমাদের সমাজের যদিও এর মাধ্যমে এই বিষয়টা আবার কেউ ভিন্ন দৃষ্টিতে নেবেন না, আমাদের দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি বা অর্থনৈতিক কাঠামো এই সিস্টেমটার মাধ্যমে অনেক উন্নত হলেও আমাদের এই সমাজটা নৈতিকতার একদম শেষ প্রান্তে নিয়ে চলে গিয়েছে। বছরের পর বছর আমাদের ফ্যামিলির মানুষগুলোকে, যুবক মানুষগুলা বিয়ে করে রেখে তার বউকে বাড়িতে রেখে বিদেশ পাড়ি দেওয়ার কারণে আমাদের সমাজে আমাদের মেয়েগুলা বউগুলা এরকম হয়ে গিয়েছে, তারা সকলেই যুগের চাহিদার আলোকে স্বাধীন চেতা। স্বামী তাকে এখানে রেখে বিদেশ চলে গিয়েছে, শ্বশুর শাশুড়ি বা বাড়ির অন্যান্য যারা ব্যক্তি রয়েছে তারা তার জন্য বাজার করে নিয়ে আসবে, এটা সে সহ্য করতে পারে না। এক মাস, দুই মাস, তিন মাস পরে এই অবস্থা আর তার থাকে না। চতুর্থ মাসে সে তার স্বামীর সাথে কথা বলে বলে কান ভারী করে অবস্থাটা এরকম করে হয়ে যায় তার, আমার জন্য যা প্রয়োজন আমার বিষয়গুলো সব আমি বাজার থেকে নিয়ে আসবো আমার মতো। আজকের আমাদের বাজার ঘাটগুলো দেখেন, এই সমস্ত মহিলাদের দ্বারা বাজার ঘাট পরিপূর্ণ। ঈদের সময় বলেন বা অন্যান্য বাজারের দিন বলেন, অধিকাংশ দিনই বাজারে পুরুষ মানুষের চাইতে মহিলা মানুষের সংখ্যা বেশি থাকে। আবার যারা এই সুযোগটা যারা পায় স্বামী বাড়িতে না থাকার কারণে, এই সমস্ত মহিলাদের সবাই যে খারাপ তা বলবো না, অবশ্যই ভালো মানুষ রয়েছে, তবে অধিকাংশ জায়গায় তাদের এই জৈবিক চাহিদার কারণে তারা তাদের পাশে হোক দূরে হোক অনৈতিক একটা সম্পর্ক তারা এখানে স্থাপন করে অনেক অনেকেই বিকৃতির দিকে খারাপ পথে তারা ধাবিত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার মানুষ যদি এই অবস্থায় তুমি তোমার নৈতিকতাকে, তুমি তোমার ঈমানকে ধরে রেখে এই মুহূর্তে যদি তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে এই অন্যায় কাজ, খারাপ কাজগুলো থেকে ফিরে আসতে পারো, তোমার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ওই কঠিন ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে স্থান দিবেন। আমরা একটা বিখ্যাত ঘটনা জানি, বনি ইসরায়েলদের তিনজন ব্যক্তির যে ঘটনা, এই ঘটনা আমাদের সকলের মুখস্থ রয়েছে, আমরা সকলেই জানি। ওই যে তিনজন ব্যক্তি গুহার ভিতরে আটকে যায়, ওই তিনজন ব্যক্তিকে যে গুহার ভিতর থেকে বের হয় যে তিনটি ওসিলায় তিনজন ব্যক্তির, তার ভিতরে একটা ছিল, ওই তিনজনের একজন ছিল যে ব্যক্তি তার চাচাতো বোনকে খুব বেশি ভালোবাসতো। ওই চাচাতো বোনের সাথে সে অনৈতিক সম্পর্ক স্থাপন করতে চেয়েছিল। চাচাতো বোন এক পর্যায়ে তাকে অনেক টাকা পয়সার কথা বলেছিল, সে সেটাও কষ্ট করে ম্যানেজ করেছিল। সর্বশেষ যখন সে এই চূড়ান্ত কাজে যাবে, এই মুহূর্তে ওই চাচাতো বোনটি তাকে বলেছিল, ভাই তুমি আর যাই করো আল্লাহকে ভয় করো। ওই ব্যক্তিটি বলেছিল যে ঠিক আছে, শুধুমাত্র আল্লাহর ভয়ের কারণেই আমি আজকে এই অনৈতিক কাজে জড়ালাম না, এখান থেকে বেরিয়ে আসলাম। আল্লাহ রাব্বুল আলামিন ওই তিন ব্যক্তিকে এই কাজের বিনিময়ে ওই গুহা থেকে বের হওয়ার পথ তাদের সামনে খুলে দিয়েছিলেন। সম্মানিত হাজিরিন, এই অনৈতিক কাজ থেকে যদি আপনি ফিরে থাকতে পারেন, এর পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনাদেরকে আমাকে যেমন দিবেন, এই দুনিয়ার বুকেও এই পুরস্কারের নজির আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে উঠিয়ে রেখেছেন। এজন্য সম্মানিত হাজিরিন, আসুন এই যে দুটি পয়েন্ট নিয়ে আমরা আজকে কথা বললাম, আপনার আমার এই দুনিয়াবি জীবনে আমরা একে অন্যের সাথে সম্পর্ক করতে যে একে এ অবশ্যই যেন সব দেখি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বলেছেন বা রব্বুল আলামিন আমাদের সামনে কি নির্দেশনা রেখেছেন, সে বিষয়গুলো আমরা যেমন দেখব, পাশাপাশি কারো সাথে যদি আমাদের সম্পর্কের অবনতিও ঘটে সেটা যেন আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর জন্য হয়, আমাদের ব্যক্তি স্বার্থে কারোর সাথে যেন আমাদের এই সম্পর্কের অবনতিগুলো না হয়। এবং আবাল বৃদ্ধ বনিতা সকলের কাছেই আমাদের এই আহ্বান হচ্ছে, আমরা অবশ্যই যেন আমাদের নৈতিকতার জায়গাতে ঠিক রেখে আমাদেরকে কেউ ডাকুক আর না ডাকুক, আমরা যেন আমাদের অবস্থান থেকে অবশ্যই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা অনুযায়ী আমরা আমাদের নিজেদের নৈতিকতাকে হেফাজত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা